এবার একটা কালেমা তোমাদেরকে শিখাবো, এই জোয়ানরা তোমাদেরকে একটা কালেমা শিখাবো। এটা যদি কেউ ঘুমের সময় পড়ে, আল্লাহ রসুল বলেন যদি তার ঋণ যদি জমিন থেকে আসমান ভরে যায়, তা আল্লাহ তাআলা বলবেন তোমার ঋণ পরিশোধের জিম্মাদার আমি। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাই ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া ওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল ফুরকান আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার আনতা আখিযুন বিনাসিয়াতিহি আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখির ফালাইসা বা'দাকা শাই ওয়া আনতাজ যাহির ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিন ফালাইসা দুনাকা শাই ইকদি আন্নি আদ-দাইন ওয়াগনিনি মিনাল ফাকর। সুবহানাল্লাহ। রাওয়াহুল বুখারী, রাওয়াহুল বুখারী। হে আল্লাহ, আপনি সাত আসমানের রব, আপনি সাত জমিনের রব, আপনি আরশ আজিমের রব, আপনি সব কিছুর রব, আপনি আমারও রব। সুবহানাল্লাহ। আপনি বীজ থেকে অঙ্কুর উদ্গম করনেওয়ালা, আপনি তো তাওরাত আর জবুর আর ইনজিল আর কোরআন নাজিল করনেওয়ালা। সুবহানাল্লাহ। আমি আপনার কাছে আশ্রয় চাই সমস্ত ক্ষতিকর বস্তু থেকে, যেগুলো সব আপনার হাতেই আছে। আপনি আউয়াল, আপনার আগে কেউ নাই, আপনি আখের, আপনার পরে কেউ নাই, আপনি জাহের, আপনার উপরে কেউ নাই, আপনি বাতেন, আপনি ছাড়া কেউ নাই। এরপরে বলে আল্লাহ আপনি না আমার ঋণটা পরিশোধ করে দেন। আচ্ছা, কেমন বাক্যটা কেমন? প্রতিটা শব্দ আল্লাহর সিফাত, রব খুশি হয়ে যায়। বুঝেন নাই তো? বুঝেন নাই তো সেটাও বুঝেন নাই, বুঝেন নাই যে সেটাও বুঝেন। আল্লাহুম্মা রাব্বাস সামাওয়াতি ওয়া রাব্বাল আরদি ওয়া রাব্বাল আরশিল আযীম। এক এক শব্দের ওজন কত? রব্বানা ওয়া রাব্বা কুল্লি শাই ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া। আহ, খেজুরের বীজটা রেখে দিলেন মাটিতে, এটাকে কে ফাটাইয়া বের করে দেয়? এটাকে বলে ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল ফুরকান আউযু বিকা মিন শাররি কুল্লি যী শার আনতা আখিযুম বিনাসিয়াতিহা। আল্লাহর কসম, একজন মানুষ বাঁচার জন্য এই শব্দ যথেষ্ট। লেকিন বুঝি নাই।
আনতাল আউয়াল, আপনি আউয়াল, ফালাইসা ক্বাবলাকা শাই, আপনার আগে কেউ নাই। আপনি আখির, আপনার পরে কেউ নাই। আপনি জাহের, আপনার উপরে কেউ নাই। আপনি বাতেন, আপনি ছাড়া কেউ নাই। আমি না, আমার ঋণগুলো না আপনি পরিশোধ করে দেন। ইকদানি আদ-দাইন ওয়াগনিনি মিনাল ফাকরে, আমাকে দারিদ্রতা থেকে বাঁচান। সুবহানাল্লাহ। মরে যাইব দারিদ্রতায়, লেকিন দোয়াটা শিখতে রাজি না, দোয়াটা শিখতে রাজি না। মরে যাইতেছে অসুখে, লেকিন দোয়া শিখতে রাজি না। আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা পড়ো 100 বার, আর আমার কাগজ দাও, আমি তোমার লিখে দেই, আমি তোমার লিখে দেই। এটা তোমার দারিদ্রতা বিমোচনের তাবিজ, লিখে দেই। ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিকুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা। রব্বুল আলামিন বলেন, ইস্তিগফার করো আর তাওবা করো, কথা দিলাম তোমার জীবনে যা যা লাগে সব দিয়ে দিব। কি বলতেছে? কে বলে? লেকিন না পড়ে না, মোবাইলের মধ্যে আছে, পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি ঘুমাবার সময়, কোনো মানুষ যদি রাত্রিবেলা সূরা বাকারার শেষ দুই আয়াতে কারিমা পড়ে, আল্লাহ নবী বলেন কাফাতা, এই দুইটা আয়াত তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। কে পড়বে? মৌলবী তো পান খায়, কে পড়বে? পান খাইবো কে তাইলে? পান খাইবো মুরব্বী। হ্যাঁ, শুধু মুরব্বী পান খায়, জোয়ানরাও খায়। এটা কে শিখাইলো? আল্লাহই জানে। শরীর নষ্ট, মাল নষ্ট, সময় নষ্ট, গাল নষ্ট, গলা নষ্ট, কিডনি নষ্ট, হার্ট নষ্ট, পেট নষ্ট। বাস্তব না বাস্তব? সাইদ খায়নি, খবরদার। সাদা পাঞ্জাবি পরলে পাঞ্জাবিও নষ্ট। সুবহানাল্লাহ, বাচ্চা কি বলল?
আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি সূরা বাকারার শেষ দুই আয়াতে কারিমা পড়ে, রাসূল বলেন কাফাতা, যথেষ্ট। পড়ো। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। শিখে নিব, শিখে নিব, শিখে নিব, শিখে নিব। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়ে, এটা হলো ঘুমাবার সময়। রাসূল বলেন, যাও, কথা দিলাম, দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। আচ্ছা, আর কি দিত সহজ আমল? ঘুমাবার সময় কতবার? ঘুমাবার বল কোন সময়? আরে 5 ওয়াক্ত নামাজের পরে তো আছেই, এটা বাড়তি ঘুমাবার সময়। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগুলো ছাড়ে না কে? অসদ্দাকা বিল হোসনা যার আছে সে ছাড়ে না। আমাদের দেখে ছুটে যায় কেন? আমাদের অসদ্দাকা বিল হোসনা নাই, আমাদের এটার উপরে কি নাই? বিশ্বাস না, আমরা শুধুই শুনছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সবাইকে কবুল করেন, জীবনের শেষ দিন পর্যন্ত এই আমলগুলো করার তৌফিক দান করেন। জীবনের প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, মাগরিব পরে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে তিনবার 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 অবশ্যই পড়বে। বলেন ইনশাআল্লাহ। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি পড়লে? তিন কুল। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। পড়বো তো? বলেন ইনশাআল্লাহ। ফজরে কতবার? 9 বার। মাগরিবে কতবার? আর জোহরে শুধু তিনবার, আসরে তিনবার, এশায় তিনবার, ঘুমাবার সময় তিনবার। বলেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে 5 ওয়াক্ত নামাজের পরে একবার করে পড়বেন সূরাতুল ফাতিহা। কি পড়বেন? ঘুমাবার সময় আবার পড়বেন সূরাতুল ফাতিহা। সূরা ফাতিহা ঘুমাবার সময় একবার পড়বেন, আর সূরা ইখলাস ঘুমাবার সময় একবার পড়বেন। বলেন ইনশাআল্লাহ।